Redeemed Christian Church of গডের আয়োজনে গোপালগঞ্জ আন্তঃমান্ডলিক পালক ও কর্মী সভা গত আঠাশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ ঘোষেরচর ব্যাপিস্ট চার্চে অনুষ্ঠিত হয়। এবারের মূল বিষয় ছিল কার্যকারী পরিচারক এবং দেশ ও জাতির জন্য মঙ্গল প্রার্থনা। উক্ত সভায় উপস্থিত ছিলেন গোপালগঞ্জ খ্রিস্টিয়ান ফেলোশিপের মাননীয় সভাপতি রেভারেন্ড স্যামুয়েল এস বালা, বিশেষ অতিথি ছিলেন আর সিসিজি বাংলাদেশের সহকারী সমন্বয়ক পাস্টর স্টিফেন শিমন বিশ্বাস। এছাড়াও বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পাস্টার রেমি আকিটুন্ডে, আঞ্চলিক পালক প্রধান, Redeemed Christian Church of God Asia অঞ্চল। বিকাল তিন ঘটিকায় অনুষ্ঠিত হওয়া এই কর্মী সভায় প্রায় এক হাজার স্থানীয় খ্রিস্টান ধর্মাবলম্বীরা উপস্থিত ছিলেন।
Reverend Samuel S Bala, President G C F. আমি অনুরোধ করব মামা আসবেন এবং শুভেচ্ছা বক্তব্য রাখবেন। আসুন আমরা জোরে প্রভুর উদ্দেশ্যে হাততালি দিই।
আমি প্রভুকে ধন্যবাদ দিই, আমি তার গৌরব করি, তার প্রশংসা করি। এবং আমি এই স্বাগত বক্তব্য দেওয়ার আগে আমি বাইবেলের একটি অংশ পাঠ করতে চাই, আর সেটি গীত সংহিতা একশত উনচল্লিশ অধ্যায় আমি তেরো থেকে পাঠ করতে চাই। বস্তুত তুমি আমার মর্ম রচনা করিয়াছ, তুমি আমার মাতৃগর্ভে আমাকে বুনিয়াছিলে। আমি তোমার স্তব করিব, কেননা আমি ভয়াবহ রূপে ও আশ্চর্য রূপে নির্মিত। তোমার কর্ম সকল আশ্চর্য, তাহা আমার প্রাণ বিলক্ষণ জানে। আমার দেহ তোমা হইতে লুক্কায়িত ছিল না, যখন আমি গোপনে নির্মিত হইতেছিলাম, পৃথিবীর অধস্থানে অধস্থানে শিল্পিত হইতেছিলাম, তোমার চক্ষু আমাকে পিণ্ডাকার দেখিয়াছিল।
আমি প্রার্থনা করি সমস্ত পালক প্রচারক এবং যারা কর্মীবৃন্দ রয়েছেন মণ্ডলীতে, বিভিন্নভাবে আপনারা পরিশ্রমের মধ্যে দিয়ে, অর্থের মধ্যে দিয়ে, বিভিন্নভাবে আপনারা এই প্রভুর এই দেহকে যারা ধরে রাখছেন, প্রভু আপনাদের প্রতি মঙ্গল করুন যীশু খ্রিস্টের নামে। যদি আনন্দিত হন জোরে বলুন হালেলুয়া।
It's like our hallelujah is too aroshoto.
বলছে হালেলুয়া আমাদের আরো ছোট,
I want a big hallelujah for our big God.
আমাদের বৃহৎ ঈশ্বরের জন্য আমাদের উচ্চ স্বরে হালেলুয়া আমরা শুনতে চাই।
If you are happy and you know the Lord will visit your life,
যদি আপনি জানেন এবং বিশ্বাস করেন যে আপনি ঈশ্বরের উপস্থিতিতে রয়েছেন এবং ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন,
and the Lord will bless you before the end of this service,
আর এই উপাসনার শেষে
shout another powerful hallelujah.
জোরে বলুন Hallelujah.
Amen. We are here to pray.
আমরা এখানে উপস্থিত হয়েছি প্রার্থনার জন্য
It is time to pray and not to play.
এবং আমরা এখানে প্লে করার জন্য আসিনি, কিন্তু প্রে করার জন্য এসেছি।
We are to pray for the body of Christ in Bangladesh.
এই বাংলাদেশের সমস্ত খ্রিস্ট দেহের জন্য আমরা বিনতি করতে এসেছি।
And if you are ready to pray, I want you to please let us rise up to our feet.
আর যদি আপনি প্রার্থনার জন্য প্রস্তুত থাকেন, অনুগ্রহ করে উঠে দাঁড়াবেন।
And I want you, as you are rising up,
এবং আমি অনুরোধ করি যেভাবে আপনি উঠে দাঁড়াচ্ছেন,
I want you to believe that as you pray tonight,
এবং আমি চাই বিশ্বাস করুন যেভাবে আজকে আপনি প্রার্থনা করবেন,
the Almighty God will hear our prayers.
আর সর্বস্ব পিতা তিনি আমাদের বিনতি শ্রবণ করবেন
He will answer us speedily in the name of Jesus.
এবং তিনি দ্রুততর আমাদেরকে উত্তর দিবেন যীশু খ্রিস্টের নামে।
Our amen is too slow again.
আমাদের আমেনও অনেক ছোট, জোরে বলি আমেন। আমাদের তার জীবনে, আমাদের জীবনে তার আগুনের প্রয়োজন রয়েছে
And that is why I want us to pray.
এবং আমরা প্রার্থনা করতে চাই যাতে করে এই অগ্নির প্রত্যাশা আপনি আপনার জীবনে করেন,
Ask for this fire, because God will only answer those people that will ask for it.
কারণ ঈশ্বর তাকেই দিবেন যিনি যাচনা করে থাকেন।
The book of Matthew chapter seven.
মথিলিখিত সুসমাচার সাত অধ্যায় সাত এবং আট পদ, আর বাইবেল বলছে যাচনা করো তোমাদিগকে দেয়া যাইবে, অন্বেষণ করো আর তোমরা পাইবে, দ্বারে আঘাত করো আর তোমাদের জন্য খুলিয়া দেয়া যাইবে।
Matthew chapter eight. The Bible says, ask, and it shall be given you. Seek, and ye shall find. Knock, and it shall be opened unto you. For everyone that asketh receiveth,
আর যে কেউ যাচনা করে সে গ্রহণ করে,
and he that seeketh findeth,
এবং যে অন্বেষণ করে সে পায়,
and to him that knocketh it shall be opened.
আর যে আঘাত করে তার জন্য খুলিয়ে দেয়া যাইবে।
You hear that?
আপনি কি শুনেছেন এই বাক্য?
The principle of God is
আর ঈশ্বরের নিয়ম হচ্ছে যাচনা করতে হবে, আর তিনি তা আপনাকে দিবেন।
ask, and He will give you. Knock the door,
আঘাত করতে হবে,
which is pray,
আর যেটা মানে হচ্ছে প্রার্থনা করা, আর তিনি দরজা খুলে দিবেন।
and He will open the door. If you don't ask,
যদি আপনি যাচনা না করেন তাহলে আপনাকে তিনি দিবেন না।
He will not give. That is His policy.
আর এটি হচ্ছে তার policy.
If you don't knock,
যদি আপনি আঘাত না করেন, প্রার্থনা না করেন, তাহলে সেই দ্বার খুলে যাবে না।
He will not open the door. That is why in the next two minutes, I want, I, I want us to ask
আর এর জন্যে দুই minute পরবর্তী আমি চাই যাচনা করুন এবং বলুন যে পিতা, আমাকে সেই অগ্নি দাও।
and say, God, give me fire. The Bible says Jesus Christ will baptize us with fire.
বাক্য বলছে যে প্রভু যীশু খ্রীষ্ট তিনি আমাদেরকে আত্মায় এবং আগুনে বাপ্তিস্ম দিবেন।
We talk